ও কণ্ঠ মোড়া মোড়া বেড়া বেড়া কণ্ঠ। আর ওই যে ইয়ে মহাখালী যেতে মানা করেন, ভয়ানক অবস্থা কিন্তু, বুঝছেন না? এরা কি বাইরে আইছে?
হাতির ঝিলের মনোমুগ্ধকর একটি দৃশ্য। সন্ধ্যার সময় দেখুন কি অসাধারণ। বুটগুলো ভালো স্পিড আছে। ওই একসাথে কয়টা হলো? তিনটা বড় বড়, আর এটা ওই পাশেটা ছোট। আজকে বন্ধের দিন তো যাত্রীদের আনাগোনা খুব বেশি।
রাত্রি আছে ভালো। আপনার চ্যানেল কি হয়েছে? দাঁড়ায় না।
12 ঘন্টা
আজান দিব, যাইবেন গা?
হ্যাঁ,
তো মনে করেন এটা ইয়ে গোছের হাতের সম্পর্ক।
অসাধারণ বাজার দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার বাঁশ, হ্যাঁ, চমৎকার বাঁশের বাগান আমরা দেখতে পাচ্ছি।
কি জায়গায় বাসা, কোথায় আপনি?
কি পরিমাণ বাঁশ দেখেন দর্শক, মানিকগঞ্জে এই ধরনের বাঁশের বাগান প্রচুর আছে এবং অনেক সুন্দর সুন্দর মোটা মোটা দেখেন বাঁশ পোক্ত হয়ে গেছে। পুরো এলাকাটাকে সে এই বাঁশের ছায়া দিয়ে পুরো ঘেরা দেখতে পাচ্ছি। হ্যাঁ।